প্রভূত করা লাগে।
সেটা হলে তো আপনারা সবার আগে খবর পেতেন না। আপনারা কি পার্সোনাল কোনো কোনো খবর বলেন?
আপু, আমরা এর আগে দেখেছি যে এক বছর আগে যে খেলাটা হয়েছে, তারকাদের ক্রিকেট খেলা হয়েছে, একটা বিশৃঙ্খলা দেখেছিলাম লাস্টের দিক দেশে। সেই জিনিসটা কেমন ভাবে দেখছেন যে এরকম কিছু আশঙ্কা দেখতে পাচ্ছেন না?
না, এরকম গতবার যা যা ভুল ত্রুটি হয়েছিল সেগুলো সবসময় হতেই পারে। একটা অনেক বড় ইভেন্ট হলে একদম যে কোনো ভুল ত্রুটি হবে না সেটা তো হয় না। সো এরকম একটা আয়োজনের কিছুটা ভুল ত্রুটি হতে পারে, সেটা যতটা শুধরে নিয়ে করা যায় এবার আমি দেখছি যে সেই ধরনের প্রচেষ্টা সবার মধ্যে আছে। সো হোপফুলি যে ভালো একটা ফেয়ার গেম হবে, সুন্দর গেম হবে এবং সেলিব্রেশনটা অনেক বেশি হবে।
আপু, সামনে কি নিয়ে ব্যস্ত আছেন যদি একটু বাইরে প্রশ্নতে যেতে চাই?
খেলার মাঠের বাইরে আমাদের এরপর শুরু হয়ে যাবে কোরবানিদের কাজ চলছে, গ্যাপে গ্যাপে চলছে। সো কোরবানিদের প্রজেক্টগুলো নিয়ে ব্যস্ত।
আমরা অনেকবার দেখেছি শাকিব খানের হারলেনের সাথেও জড়িত আছেন আপনি, শাকিব ভাইয়ের হারলেনের সাথেও কাজ করছেন, সেই জিনিসটা একটু এক্সপিরিয়েন্স শুনতে পারি আমরা।
ওখানের এক্সপেরিয়েন্সটাও খুব ভালো। ওখানেও সবাই আমরা যারা যাই সবাই একসাথে, আমাদের যে আমরা যখন একসাথে হই ওটার একটা আলাদা জোন থাকে, ওটা একটা আলাদা মজা থাকে। এবং আমার খুব ভালো লাগে যে সাকিব ভাইয়ের হারলেনের সাথে আমি আছি, এটাও আমার খুব ভালো লাগে।
যেহেতু হারলেনের কথায় আসছে, রানিং সম্পর্কে আমি বলি, আমাদের সেলিব্রিটি আপুরা হালের অধিকাংশই করতো, অনেকে শুনলাম আপুরাই কিন্তু হারলেনের প্রোডাক্টগুলো ইউজ করে না, আপনার কাছে কি এরকম খবর আছে?
ভাই, উল্টো পাল্টা প্রশ্ন করে ভাই।
না, আমার ব্যাগেও এখনো আছে হারলেন।
আপু, আরেকটা প্রশ্ন আমি করতে চাই। প্রশ্নটা হলো যে শাকিব ভাইয়ের আরেকটা জিনিস দেখছি যে উনি, আমরা এতদিন জানতাম সিনেমার ইন্ডাস্ট্রির নায়ক, উনি ব্যবসায়ী হিসেবে সফল, সেই জিনিসটা কেমন দেখবেন আপনি, কি বলবেন?
এটা আপনার চ্যানেলে যাবে না? কোন একটা আপনার চ্যানেলে যাবে।
উনি মানে he is the luckiest person and উনি আসলে হার্ড ওয়ার্কিং একজন মানুষ। আদারওয়াইজ একটা মানুষ যেরকম সিনেমার জগতেও এত পপুলার, সে বিজনেস যখন করছে সেখানেও পপুলার এবং সব জায়গায় তার সেম ক্রেজ। সো ডেফিনেটলি তার হার্ড ওয়ার্ক ছাড়া তো এটা আমি কিছু
আরেকটা জিনিস দেখবো যে দর্শক হলমুখী হচ্ছে, শাকিব ভাইয়ের সিনেমা আগের থেকে অনেকটা চেঞ্জ হচ্ছে। ইন্ডিয়া থেকে যখন ফার্স্ট টাইম উনি মুভিটা করে, মুভি করার পরে কিন্তু অনেক মুভিতে চেঞ্জ দেখতে পাচ্ছি আমরা, সেই জিনিসটা আপনার কাছ থেকে বলি, কি বলবেন?
এটা পুরো ইন্ডাস্ট্রির জন্য ভালো, শুধু আমাদের ইন্ডিভিজুয়াল সাকিব খানের জন্য না, পুরো ইন্ডাস্ট্রির জন্যই ভালো, মুভি ইন্ডাস্ট্রির জন্য ভালো। আর একটা রেগুলার বেসিসে আমাদের এখানে সবাই এখন সিনেমা দেখছে, হলে গিয়ে দেখছে, তো এটা তো আমাদের সবার জন্যই একটা
একটা সম্পর্ক প্রশ্ন করে, যেহেতু আপনার নাটক দীর্ঘদিন ধরে নাটকে আছেন, সাবিলা নূরকে আমরা জানতাম সেই নাটকের অভিনেত্রী, খুবই জনপ্রিয় মডেলিং করতো, সে তাণ্ডব নিয়ে শাকিব খানের সঙ্গে আসছেন, সে আপনাদের মতো আপনাদের যে সামনে
নাবিলা কবে সিনেমায় আসবে? নাবিলার এই মুহূর্তে সিনেমা আসার প্ল্যান নাই, আপাতত সাবিলা সিনেমা করছে, সো ওর জন্য অল the best. এই তো। আর যে সময় আমার করার হবে, সাবিলা তো অনেকদিন ধরে ইন্ডাস্ট্রিতে, সে এখন করছে খুব সুন্দরভাবে। সো আমরাও আমাদের যখন সময় আসবে, যখন সবকিছু ঠিকঠাক থাকবে, ইনশাআল্লাহ আমরাও করবো।
আপু, সাবিলা নূর একটা ইন্টারভিউতে বলেছিল যে আমি যদি সিনেমা করতে হয় বিগ বাজেটে কিং খানের সাথে সিনেমা করবো।
এইসব নিয়ে এখন চিন্তা করতে ব্রেইন খাটবে না।
না না, আমার প্রশ্নটা আগে শুনেন, প্রশ্নটা আগে শুনেন।
এই সিনেমা থেকে বাদ দিয়ে সিনেমা থেকে বাদ যাই। হ্যাঁ,
কালকের খেলা নিয়ে আপনার প্রত্যাশা কি আপু?
কালকে আমরা কালকে আমাদের প্র্যাকটিস আছে, আমাদের কালকে প্র্যাকটিস আছে। সো প্র্যাকটিসেই এখন ফোকাস করছি, কারণ প্র্যাকটিস যত ভালো হবে, পরীক্ষার মতো, পরীক্ষার হলে যাওয়ার আগে প্রিপারেশনটা মেইন। সো আমি প্র্যাকটিসটাকে খুব বেশি ইম্পর্টেন্স দিচ্ছি।
আপু, আপনার টিমে কে কে আছে?
মাঠে
আপনার টিমে কে কে আছে?
আমি সেলিম ভাইয়ের টিমে আছি। সেলিম ভাইয়ের টিমে আমি, কর্নিয়া আপু, দীপা আপু, ওয়াও মারমা,
এইদিকে। হ্যাঁ।
আপু একটু সামনে সামনে দেখান।
বাপ্পির সুবিধা আছে।
আমি, দীপা আপু, কর্নিয়া, ওয়াও মারমা, মনিকা। সো এটা হচ্ছে আমাদের মেয়েদের মোটামুটি একটা টিম। আর ছেলেদের মধ্যে অনেকে আছে, জয় চৌধুরী আছে, সান ভাই আছে, সেলিম ভাই, আলভি, তারপর বসন ভাইয়া, শ্যামল ভাইয়া। সো এই
আপু আপনি অভিনয় করতে গেলে ক্যারেক্টারের ভিতর ঢুকে যান, অনেক দর্শকরাই বলেছে, কমেন্ট করেছে, সেই জিনিসটা কি বলবেন?
ক্যারেক্টারে যদি আমি যেতে না পারি তাহলে তো আসলে আমার অ্যাক্টিংটাই করা হবে না। সো আমি ওই নাবিলা তো আর এইসব এক্সপ্রেশন দিতে পারবো না,
না
লাস্ট কোয়েশ্চেন,
নাবিলা তো হ্যাঁ,
দাঁড়ান, শেষ করো এটা।
আপনার মধ্যে উচ্ছ্বাস, উদ্দীপনা, তারুণ্য দেখতে পাচ্ছি কথা বলার
খেলার মাঠে তো তাই হওয়া উচিত, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি খেলার জন্য নাকি অন্য কোনো কারণে?
না, আমি ন্যাচারালি তো এরকমই, আমি ন্যাচারালি এরকম। সো আর যেটা বললেন যে উচ্ছ্বাস, ডেফিনেটলি একটা, এটা তো অনেক বড় একটা সেলিব্রেশন। সো মজা করতে এসে যদি মজা না করে মন খারাপ করে থাকি তাহলে কি হবে? Thank you.